বিগত ৩০ বছর গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সে বাস করার পর সেই বাড়ি ছেড়ে গুলশানে নতুন ভাড়া বাসায় উঠেছেন নোবেল জয়ী ড. মুহম্মদ ইউনূস। গত বুধবার তিনি নতুন বাসায় উঠেছেন বলে জানিয়েছেন ইউনূস সেন্টারের একজন কর্মকর্তা। ইউনূস সেন্টারের মহাব্যবস্থাপক আমির খসরু বিবিসি বাংলাকে জানিয়েছেন, পারিবারিক কারণেই গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের বাসভবন ছেড়েছেন মিস্টার ইউনূস। কোনোরকম সরকারি নির্দেশনা বা চাপ ছিল না বলে উল্লেখ করেছেন তিনি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিস্টার খসরু এ আবেগপূর্ণ স্ট্যাটাস দিয়ে জানান, দীর্ঘ ৩০ বছর গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সে বসবাস করেছেন প্রফেসর মুহম্মদ ইউনূস। কিন্তু আমরা আর তাকে ধরে রাখতে পারলাম না। তিনি আমাদের চোখের জলে ভাসিয়ে নতুন ঠিকানায় পাড়ি জমালেন। সেই স্ট্যাটাসে উল্লেখ করা হয়, ডক্টর মুহম্মদ ইউনূস অনেক আগেই এই বাসভবন ছাড়তে চাইলেও এতদিন গ্রামীণ পরিবারের অনুরোধে তা পারেননি। ২০০৬ সালে শান্তিতে নোবেল পান মিস্টার ইউনূস। অবসর গ্রহণের সময়সীমা নিয়ে এক বিতর্কের পর ২০১১ সালে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ডক্টর মুহম্মদ ইউনূসকে অপসারণ করা হয়। তবে ডক্টর ইউনূসের পক্ষে বিপক্ষে ক্যাম্পেইন অথবা তাকে ঘিরে নানা রকম বিতর্ক ও আলোচনা রয়েছে।